খুলেছেন যেখানে উনি নিচে সিগনেচার করা লেখা আছে ব্রিটিশ সিটি দেখতে চান এটা আমি ব্রিটিশ এটা রাখেন ভাই রাখেন এটা আমি ব্রিটিশ যে কোম্পানি হাউস সেই কোম্পানি ডকুমেন্টস আমার কাছে আছে

রহমান এটা তো সোনা কথা আর কথা এখন সজীবের জয়ের তো আমরা প্রকাশ্যের ছবি দেখছি তিনি ওত নিয়েছেন এবং সেই ওত নিয়ে তিনি ভারতে এসছেন তো সেটা দলের আপনি অতনিতে দেখেছেন আপনি ওনাকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন কিন্তু আপনি জানেন না এটা অপনি ছিল কিনা আমি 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 আমার অনেক ফ্রেন্ডের আমি আমার অনেক ফ্রেন্ডের সিরিমনির প্রোগ্রামে গিয়েছি দাঁড়িয়ে থাকা মানে কি ওত নেওয়া না আমি আমার আমি আমার বন্ধু আমি আমার অনেক বন্ধুতে তো ইনভাইটেড হয়ে গিয়েছি আপনি নিজে হয়তোবা গিয়েছেন কোনো বন্ধু সিনেমনিতে না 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 আপনার যুক্তরাষ্ট্রর ওই সূত্ররা রব আমি ওই ব্যাপারে ডিসপিউট দিচ্ছি না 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 আমি ওই ব্যাপারে ডিসপিউট দিচ্ছি না কারণ এটা না না কারণ এটা এটা স্বীকার করা হয়েছে এই কারণে স্বীকার করা হয়েছে যে উনার বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে আপা তো আমি উনার বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে আমি এইজন্য বলছি সঙ্গদের

রাখেন না আপনাকে একটু বলে দেই তাহলে আপনার বুঝতে সুবিধা ওটা এটা লিগ্যাল ডকুমেন্টস বুঝেন জিনিসটা হোয়াইট অ্যান্ড ব্লু কনসালটেন্টস লিমিটেড এটা ফার্স্ট জুলাই দুই হাজার রেজিস্টার করেছেন তারেক রমান সাহেব এই ডকুমেন্টটা কোম্পানি হাউসের ছিল এটা আমি ডাউনলোড করেছি এইটা এখন আপনাকে আমি পাঠাচ্ছি এইটার মধ্যে ওনার সিগনেচার সহ ওনার সাইন সহ পরিষ্কারভাবে লেখা আছে উনি বি আমি পাঠাচ্ছি আপনাকে

একটা দলের নেতৃত্বের দাবিদার একজন দেশের মাটিতে নেই বাইরে অবস্থান করছেন কিংবা জায়গায় অনেকেই বৃহবন্দী কারণ তার আমরা ভিডিও দেখি না তার আমরা চেহারা দেখি না তিনি কোথায় আসেন এটাও কেউ না একদম সুরক্ষিত ভাবে ভারত তাদের রত্নকে তার জায়গায় সুরক্ষা দিয়ে রেখেছে উনি বাংলাদেশের ম্যাটেরিয়াল নাই কোন রত্নকে সুরক্ষা দিয়েছে কাউকে ব্রিটেন আরো বহু মানুষকে সুরক্ষা দিয়েছে এইটা কোনো কথা না ব্যাপারে ভাই চাকরি থাকবে কিনা বলেন আমি আপনার চাকরি খেতে চাই না চাকরি থাকবে কি থাকবে না আপনার কি চাকরি থাকবে কি থাকবে না আমার এটা বলেন নিজুম ভাই চাকরি থাকবে না আপনি আমার বন্ধু মানুষ আপনার চাকরি খেতে চাই না এয়ার ফোর্সের সবচেয়ে সুরক্ষিত জায়গা সেই জায়গায় শেখ হাসিনা আছে এই তো আপনি ভাই অন্য আলাপ যাইতেছেন আপনি আমারে বলেন যে ভারত রত্ন কথাটা বললে আপনার যদি ভাল লাগে তাহলে ব্রিটেন রত্ন বললে কি আপনার চাকরি থাকবে কি থাকবে না আবার কোনো চাকরি নাই আমি আমি আমার কোনো চাকরি নেই আমার কথা হচ্ছে যে আমি বলছি লিগাল জায়গা থেকে আলোচনাটা আপনারা যদি ন্যাশনালি চিন্তা করেন যে একজন ভারতে আছেন দেশে রাস্তা দুর্ভাগ্য যে দুজন ভবিষ্যতের হতে যাচ্ছেন বলে ধারণা করা হয় সেই দুজনের একজনও বাংলাদেশের নাগরিকত্ব নয় নাগরিক নন বরং অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছে বাংলাদেশে নির্বাচন হবে সেই নিয়ে লন্ডনে আলোচনা করতে হয় আসলে বাংলাদেশের মানুষেরই দুর্ভাগ্য কিনা একে আপনি বলতে পারেন যে এটা বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য কারণ আমরা তো চাই না এই রাজনীতি দেখেন উনার ন্যাশনালিটি এই যে দেখেন আমি আপনাকে ডকুমেন্টটা পাঠিয়ে দিয়েছি এটা আপনি কত নাম্বার পেজে পাবেন জানেন এটা আপনি 2 নাম্বার পেজে পাবেন 2 নাম্বার পেজে লেখা আছে ন্যাশনালিটি ন্যাশনালিটি ব্রিটিশ ওনার জন্ম তারিখ হচ্ছে 20 11 সামথিং ইয়ার আমি উনার পুরা জন্ম তারিখ বলবো না উনার নিরাপত্তার জন্য বাট উনি নভেম্বরের সরি নভেম্বরের 20 তারিখে জন্মগ্রহণ করেছেন উনার বাকিটা আমি বলবো না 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 আপনি অন্য কিছু দেখাবেন না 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 এটা পাবলিক ডকুমেন্টস আপা এটা পাবলিক ডকুমেন্টস উনিই দিয়েছেন এটা কোম্পানি খুলতে হলে এটা পাবলিক ডকুমেন্টস তা আমি পেলাম কিভাবে ভাই এইটা পাবলিক ডকুমেন্টস হিসেবে ছিল এটা দুই নাম্বার পেজে যান দেখেন দুই নাম্বার পেজে ন্যাশনালিটি ব্রিটিশ ওনার বাসার ঠিকানা দেওয়া আছে এগুলো দেখেন না শুধুমাত্র ওনার ন্যাসারিটা দেখান এখন কি বলবেন এখন কি বলবেন ভাই এখন কি বলবেন দুই নাম্বার পেজে আছে তো এটা দুই নাম্বার ডকুমেন্ট ওকে ফাইন এটা নিয়ে আপনি যে থাকেন এটা আপনারা আপনারা অজু ব্যাপার ভাই আমি আমি কোম্পানি হাউস থেকে ডাউনলোড করেছি আচ্ছা করে আচ্ছা ঠিক আছে আমি যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হলো যে না এটার ঠিক আছে কি মানে আমার কথা মিথ্যা না সত্য আমার কথা মিথ্যা না সত্য ঘামাছেন কেন কে কি আমি যেটা বলার চেষ্টা করছি সুন্দর রহমান আপনার প্রশ্নের উত্তরটা দেয় যে এটা দুর্ভাগ্য দেখুন ইমরান খান যেদিন দায়িত্ব নিলেন তারপরে একটা ভাষণ আমার মনে আছে তিনি বলছিলেন যে আমরা এমন রাষ্ট্র ব্যবস্থা যেখানে সরকার প্রধান ক্ষমতাচ্যুত হওয়ার পর জেলে যায় কিন্তু তার পরিণতি তো আমরা এখন দেখছি সে জেলে আছে সে চাই সে বলেই যে রাষ্ট্রের পরিচালনা নীতি বদলে গেছে এরকম হয়নি পাকিস্তানে এখন আমরা ভারতকে নিয়ে যতই সমালোচনা করি নিশ্চয়ই তারা একটা পলিটিক্যাল কালচার ডেভেলপ করছে যেখানে রাজনীতিবিদদের সমীহ এবং জেলে ক্ষমতার পরের ব্যাপারেই জেলে যেতে হবে এমন কালচার তাদের কাছে নেই আমেরিকাতেও নেই ব্রিটেনেও নেই কিন্তু আমাদের দেশে এটা হয়ে গেছে আমরা এটার মুক্তি চাই আমরা এই ব্যবস্থার মুক্তি চাই এখন কিভাবে মুক্তি আসবে সেটি নিয়ে কাজ করা যেতে পারে নিশ্চয়ই এই জন্যই বলেছি যে আমাদেরকে ডেডোস বলে মুক্তি পাবেন না বরঞ্চ সম্মানের সাথে বলেন মুক্তির পথ আমি বলে দিচ্ছি আপনাকে হ্যাঁ বলেন সম্মানের সাথে কি বলেন বলেন মুক্তির পথ হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে একটা কনসেন্সাসে আসতে হবে কনসেন্স এর জায়গা হচ্ছে যে মুক্তিযুদ্ধের কয়েকটা পার্টিকুলার জায়গাতে একত্রিত হতে হবে বিভিন্ন রকমের ডিফারেন্সেস থাকবে পলিটিশিয়ানদের মধ্যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রথমে হবে তাদের থেকে আমাদের ব্যাপারে যদি অভিযোগ করেন এই অভিযোগ দিয়ে হবে না যদি আপনি যেটা রিকনসিলেশনের কথা বলছেন এখন আমি এটাতে আসছি বিএনপি এবং আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে জামাতে ইসলামী সহ যারা মৌলবাদী আছে তাদেরকে আর কোন রকমের আশকার দেওয়া যাবে না দুই দল দুই দলের প্রতি কোন রকমের সহিংসতা না একটা আন্দোলন করতে হবে দেশের গণতন্ত্রের জন্য সবাই পাবলিক যাকে ভোট দিবে জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসবে কারণ আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের দুইটা বৃহত্তর রাজনৈতিক দল আপনি বাংলাদেশের রাজনীতি থেকে জামাতি ইসলামীকে বাদ দেন বাংলাদেশের অর্ধেক ঠান্ডা হয়ে যাবে কালকে থেকে আমি আপনাকে বললাম আমি আপনাকে ভাই আমি আপনাকে বললাম হিজবু তাহরি এই জামাতুল মুজাহিদিন আপনি যা কিছু দেখেন সব হচ্ছে বিশ্বাস করেন কি এই ধরনের ধ্বংসাত্মক বাদ দেওয়া জানা মানে তার সাথে আমি রাজনীতি করব না ওদেরকে একাকে নির্বাচন করতে বলেন আমি তো বলি নাই ওদেরকে নির্মূল করেন আমি বলেছি ওদেরকে বাদ দেন আপনি বিএনপি যদি জামাত ইসলামীকে ব্যাক না দেয়

আবার আপনি ধরা খাবেন কিন্তু ওই তারেক রহমানের আবার কিন্তু আপনি ধরা খাবেন তারেক রহমানের জন্ম এই ব্রিটিশ নাগরিকত্বর মতো সুতরাং আমি আপনাকে আর বিপদে ফেলবো না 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 শুনুন শুনুন

এটা এটা ব্রিটেনের এটা ব্রিটেনের কোম্পানি হাউসের পাবলিক ডকুমেন্ট তাও আমি বলেছি আপনি উনার ঠিকানাটা দেখায়েন না উনার জন্ম তারিখটা দেখায়েন না শুধু ব্রিটিশ ন্যাশনালিটি যা আছে ওটা দেখেন এইটা আমাকে এডিট করে দেখাতে হবে বুঝছেন সো আমরা যেন পার কোনো ক্ষতি হোক তাই না সো এইখানে শুনেন আপনারা চাই অতীতের এগুলো করার জন্য কম চেষ্টা না বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার বলছে উনি

দেখুন আমি নিজেও আমি নিজেও অনেক আমি নিজেও আমি বলি যেন পরে দিয়ে দিব এটা কিন্তু এখন আমি কেন এখন দিবেন না কেন আপা এখন দিবেন না কেন আমার একটা বুলটুল হলে তো মোটামুটি প্রমাণ সহ দিতেন

আর যুদ্ধ পরিস্থিতি না হলো কিন্তু কোনো কারণে ডক্টর ইউনুস বললো না আমার তো আসলে সংস্কার করার কথা ছিল কিংবা আমার তো বিচার সম্পন্ন হলো না আমি এখন নির্বাচনটা করতে পারছি না হাসানুরূপ না হওয়া পর্যন্ত আমি জুনে নিয়ে গেলাম নির্বাচন তখন যুদ্ধ করতে হলে বাংলাদেশে তাই সুযোগ সেটা হলো আওয়ামী লীগ আর এনসিপি মিলে একজোট হইতে হবে হয়ে নির্বাচনের যে শক্তি বিএনপির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে সেটা যদি হওয়ার সুযোগ থাকে তাইলে ইটস এ প্রবাবিলিটি আপনাকে মেনে নিলাম আপনার ইনটিউশন কাজ করছে সেটা যদি মনে করেন যে জিরো সম্ভাবনা এনসিপি আর আওয়ামী লীগ একসাথে আন্দোলন করবে তাইলে বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো সংশয় রাখা উচিত বলে আমি অন্তত মনে করি না প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে আমি এর আগে ব্যাখ্যা দিয়েছি সংস্কার হয়নি বলে নির্বাচন করা গেল না নির্বাচন বিরোধিতা কিংবা নির্বাচন না করে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার যে খায়েশ এই সরকারের সেটি সব রকম পরিচালনা এবং অন্য কার্যক্রম ব্যর্থতায় পর্যবেসিত হওয়ার পর তারা যখন গ্রাউন্ড রিয়েলিটি দেখেছে যে আমরা তো আওয়ামী আমাদের শত্রু আমরা শত্রুতায় পরিচয় করেছি বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল স্টাবলিশমেন্ট বিএনপি সেনাবাহিনী গণমাধ্যম যখন এক অ্যালাইন্ড হয়ে গিয়েছে যে তারা নির্বাচন পার্লামেন্টারি ব্যবস্থায় ফিরতে চায় সেই জায়গায় তারা দেখছে গ্রাউন্ড রিয়েলিটি তাদের পক্ষে নাই এই জন্যই তারা সংলাপে বসে সে বিবৃতি দিয়েছে সুতরাং ভাবার তো অনেক রকম উন্মুক্ত আকাশ আছে স্ক্যান্ডালি ওইটা আপনি ভাবেন কিন্তু আমি

আমি আমি বলেছি এটার মধ্যে কিছু যে আপনি স্ক্রিনশটটা ওই জায়গাটা দিয়ে নিতে পারেন আমি আপনাকে তারপরেও বলি এখানে অনেক মন্তব্য আমি দেখতে পাচ্ছি তারপর একটু বলি আপনি যেহেতু দেখাবেন না যাতে আমার এই ডকুমেন্টটা দুই নাম্বার হিসেবে ভবিষ্যতে না আসে আমি নিজেও ফেসবুক থেকে দিব হ্যাঁ আমি একটু কোম্পানির কোম্পানির আমি কয়েকটা তথ্য দিয়ে রাখি তাহলে যারা আইএনজিবি যারা আছেন ইংল্যান্ডের তারা বের করতে পারবে এই কোম্পানির কেন যে আপনি হচ্ছে বলেন মানে আপনি কি বলেন এমন যেটার জন্য আমাকে বলেন যে আপনি নিজুম বলেন আপনাকে আপনাকে মানুষ বিরানি আলম বলে কেন না আমাকে তো বিরানি পিনাকি ভট্টাচার্য নাম দিয়েছে বিরানি আলমকে তাহলে একই ব্যাপার আমাদের তো দুজনের কমন শত্রু আপনি কেন বুঝেন না তাও তো বুঝলাম না না কিন্তু এমন যে এমন তো বলে যে অসত্য কিংবা বিভ্রান্তকর তথ্য দিচ্ছে বলেই আমাকে বলে সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই শুনেন আমি যেহেতু আপনার প্রতিপক্ষ আমি আপনাকে আমি আপনি একটা কথা বললাম আমি বলবো সাহেব ভাই বিভ্রান্তকর তথ্য দিচ্ছে আমি বললে আপনি বলবেন এগুলো সামটাইমস ইটস এ বিউটি অফ বিউটি অফ আপনার ডিবেট দ্যাটস নট এ ইস্যু ইস্যুটা হচ্ছে যে আমি আমি তথ্যটা দিয়ে যাচ্ছি আমার তথ্য সত্যি না মিথ্যা এইটা পাবলিকের জন্য থেকে গেল আমি আর আপনি দুজনে বায়াস কোন না কোনো দল দ্বারা কিন্তু পাবলিকের জন্য তো তথ্য দিয়ে যায় তাদের জন্য তো আমরা একটু মানে কি বলে তাদের জন্য করি এই কোম্পানির নাম্বার হচ্ছে আমি একটু বলি কোম্পানির নাম্বার হচ্ছে নাইন ডাবল সিক্স ফাইভ সেভেন ফাইভ জিরো এই কোম্পানিটা ফার্স্ট জুলাই দুই হাজার পনেরো সালে এটা করা হয় কোম্পানি এক দুই হাজার ছয় সালে এইটা যে কোডের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এন জিরো নাইন ডাবল সিক্স ফাইভ সেভেন ফাইভ জিরো পি আ দুইটা আছে এইটা কোম্পানিটা ডিজলভ করা হয় তার দুই বছর পরে ডিজলভ করা হয় সাধারণত কোম্পানি হাউসে যখন কোনো কোম্পানি খোলে সেখানে সমস্ত ঠিকানা মেকানা দিতে হয় তারপর কয়েক বছর থাকে এরপর এটা থাকে না তো এই ডকুমেন্টসটা আমি ওই কোম্পানি হাউস থেকেই পেয়েছি আমাদেরকে বিভিন্ন কোম্পানির সত্যতা নিরূপণের জন্য এরকম খুঁজতে হয় তো আমি এরকম খুঁজে খুঁজেটা পেয়েছি কোম্পানি হাউসে জানিনা না যে আপনি এটা এখনো এখনো কার্ড দিলে পাবেন কোম্পানির নাম হচ্ছে হোয়াইট এন্ড ব্লু কনসালটেন্টস লিমিটেড যদি থাকে তাহলে পাবেন সাধারণত একটা সুনির্দিষ্ট বছর পরটা চলে যায় আমি যে কোম্পানির নাম্বারটা বললাম এইটা দিয়ে আপনার রেকর্ডে সার্চ করলেই কেউ পেয়ে যাবে আমি সত্যিাম মিথ্যা বলেছি প্রমাণিত এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে উনি ব্রিটিশ সিরিজেন আর মুশকিলের জায়গাটা হচ্ছে এইটা যে সজীবজের জয়কে নিয়ে আপনি যেরকম ভাবে মজা করে বললেন একইভাবে আমিও কিন্তু বলতে পারি যে উনিও বিড় সিরিজেন আপনি যেমন বলেছেন পালিয়ে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সবাই আমিও কিন্তু আপনাকে বলতে পারি যে তারেক রহমান আজকে বছর বছর না যে গেছে তিনি কিন্তু বলতে জন্য এই প্রোগ্রামে এই কথা বলিনি আমি একটা বারের জন্য এই তথ্য দেয়নি তিনি বিড় সিরিজেন কারণ যখন প্রসঙ্গটা এসেছে তখন আমি বলেছি কারণ আমি মনে করি এই ব্যাপারগুলো আমি আলোচনা করব না আসলে কারণ এটা আমার এজেন্ডাতে ছিল না যাই হোক আপনি তুলেছেন আমি পাল্টা দিয়েছি এই কারণে আমার যেই যেই জায়গাটা আমরা বারবার আলোচনা করার আসছি বাংলাদেশ আওয়ামী লীগ কি রাজনীতি ফিরতে পারবে কি পারবে না আমি না এই কথাটা বলার সময় যেটা ভিজুয়ালাইজ করতে পারি ভাই আপনি আবার নিজেকে ওই একটা প্রাণীর উদাহরণ দিব যে আপনাকে ওই প্রাণী মনে করবেন না আমার কাছে মনে হচ্ছে জঙ্গলের মধ্যে একপাল ছাগল একটা বাঘের বিচার করছে কেন আমি এই কথাটা বলছি কারণ বাংলাদেশ আওয়ামী লীগ একটা শক্তিশালী দল না কি শক্তিশালী দল না তাদের সমর্থক বেইজ কি বেজ না আমি সুলতানাবার কথা বাদ দিলাম উনি হোস্ট উনি তো আসলে কোনো মন্তব্য করতে পারেন কিন্তু আপনি তো জানেন বাংলাদেশ আপনি জামাতের মতো একটা দল যারা আজ পর্যন্ত ছয় থেকে সাত পার্সেন্টের বেশি ভোট পায়নি জাতীয় রাজনীতিতে তাদের ক্ষেত্রে আপনি বলেছেন যে এটা মুছে দেওয়া যায় না সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ শুনেন ঘটনা পরিক্রমাতে অনেক কিছুই হবে রে ভাই আমরা তো সার্ফেসে আপনারা দেখেন আমি একটু সার্ফেসের নিচেও কাজ করি হালকা পাতলা সুযোগ হয় আর কি আমার ওইটার নিচে আমি দেখতে পাই ঠিক আছে আমি অনেক টায়ার্ড কারণ আমি প্রায় আঠারো উনিশ ঘন্টা ট্রাভেল করেছি ইন্ডিয়া থেকে আমি আজকে এলাম এর মধ্যে আমি প্রোটেস্টে গিয়েছি ইউনসেল ওইখানে তারপরে সেখানে সে টক শো করছি মানে হিউজ ডে তাই আমি একটু টায়ার্ড আমি কথা অসংলগ্ন হলে বলবেন কিন্তু এত কথা আমি আপনাকে বলে রাখতে পারি বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে এবং খুব শক্তিশালী হয়ে ফিরবে দেখুন এইটা তো সত্যি কথা যে আমরা সাফার করছি গত প্রায় দশ মাস ধরে আমাদেরকে ব্যান করা হচ্ছে আমাদের প্রায় চার লাখ কর্মীকে অ্যাটাক করা হয়েছে আপনার আটক করা হয়েছে আমাদের কর্মীদেরকে মারা হচ্ছে খুন করা হচ্ছে জবাই করা হচ্ছে যত বড় দলই না কেন আমরা তো আক্রান্ত ফলে মাথাতে রাখবেন যে একটা বাক্যেও যদি আপনি কি একটা লাঠি দিয়ে বাড়ি মারেন ও কিন্তু দুই পাপ পেছাবে দুই পাপ পেছায় পালিয়ে যাওয়ার জন্য না রে ভাই দুই পা পেছায় ও যাতে একটা জাম নিতে পারে আমি যখন ইনহেলারটা নেই আমি অনেক জোরে টান দেই আরেকটা প্রেস করার জন্য ওদের পরটা আরো জোরে টান দিতে পারি তুমি পেছাই মানে এই না যে আমি আগাবো না সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ আসবে কি আসবে না আমাদের দুজনে যদি আল্লাহ হায়াত রেখে থাকে আমাদের দুজনেই মোটামুটি বলা যেতে পারে একটা বয়স আছে সামনে সময় দেখার জন্য এই টকশোতেই ইনশাআল্লাহ

আপনার ইন্ডেমনিটি অধ্যাদেশ যেখানে পাশ করা হয় ওই পার্লামেন্টে চারজনের ব্যাপারে শোক প্রস্তাব আনা হয়েছিল যেখানে বঙ্গবন্ধু ছিলেন ওইটা ওইটা কিন্তু পার্লামেন্ট পার্লামেন্ট ছিল না আগস্টের পরে প্রথম যদিও সেটা নিয়ে আমাদের পরবর্তী সময় জানেন আদালতের রায়ের মাধ্যমে অবৈধ হয়েছে নানা হয়েছে ওইটা যাবই না ওই পার্লামেন্টের পুরো সেশনটা আমার কাছে আছে এই স্ক্রিনে দেখালে দেখবেন না আর একটা প্রোগ্রামে বলবেন পাঠিয়ে দিব সেখানে বঙ্গবন্ধুকে একজন জাতীয় নেতা বলা হয়েছে তাকে শ্রদ্ধা দেওয়া হয়েছে ওই যে কেউ কেউ বলে গুন্ডা ওইটা জাসুদের লোকেরাও সেদিন বলেনি সাজান সিরাজ ওই দাঁড়িয়ে বলেছিল যে আজকে আপনারা ইন্ডেমনি অধ্যাদেশ পাশ করতে যাচ্ছেন আমরা কিচ্ছু জানি না এমন একদিন আসবে যেদিন আপনাদেরও বিচার হবে কেউ বাঁচাতে আসবে না বলে হয়েছে সেটা সুতরাং ওই পার্লামেন্টেও কিন্তু বঙ্গবন্ধুকে সম্মান দেওয়া হয়েছিল হ্যাঁ বঙ্গবন্ধু বলেনি জাতির পিতা বলেনি কিন্তু সম্মান বাকিগুলো দেওয়া হয়েছে সুতরাং কারা কারাগুণ্ডা বলে জানেন এদেরকেই বলেছি যে এদেরকে সাথে রাখবেন না এদেরকে সাথে রাখলে এরা খেয়ে ফেলবে এই যে অস্ত্র হামলা এগুলো জামাতের পাল্লাতে পড়েই বিএনপি কে করতে হয়েছে শুনুন উই পোকা যদি আপনার ঘরের একটা বইকে ধরে ওই একশোটা বই থাকলে নিরানব্বইটাকেও ধরবে এইটা মাথায় রাখবেন ভাই ভালো থাকেন ডেড হর্স নিয়ে আরো আপনার ব্লগ বানান A per sussuttare da un'altra parte di ciò okay. che